তো মুই সবার লাগে আন্তরিক অভিনন্দন জানাছু, ভক্তি শ্রদ্ধা সালাম জোহার জানাছু। যাই জয়েন করলেন, মুই অনেক অনেক তোমার ধন্যবাদ জানাও, স্বাগত জানাও। কাহো বিজেপি ছাড়িয়া, কাহো সিপিএম ছাড়িয়া সময়, তার আগত, তার পরও চেষ্টা করছে অনেক ঘটনা ঘটাবা, কিন্তু হামা কাহো চর্চার মধ্যে আনি নেই যে একটা ঘটনার ফলে একটা এলাকার বিরাট ধরনের গন্ডগোল হওয়া পারিলে। যেমন পঞ্চায়েত ভোটের আগ মুহূর্তে, অর্থাৎ পঞ্চায়েতের প্রচারের শেষ মুহূর্তে তোমার এই এলাকার মধ্যে গরুর চামড়া, মাংস ফেলে দিয়া কি করিল যে মুসলমান গিলা হামার হিন্দু এলাকাত আসিয়া এইসব জিনিস করিয়া চলে গেছে। গঙ্গা জল ছিটিয়া, পূজা করিয়া পবিত্র করিল। মুই জিনিসটা জানা পাওয়া নাই সারা। পরবর্তী শুনিনু যে বাংলা সাহেব এরকম ঘটনা একটা ঘটাইছে। হ্যাঁ, খুটাবাগরি এই ঘটনা ঘটাইছে। এদের চিন্তা করা, হামা হিন্দু আছি, মুসলমানও আছি, হামা দীর্ঘদিন থেকে বাস করেছি। মোক কহ তো, কোনো মুসলমান গরু মারার পরে বা গরু মার খাওয়ার পরে হাড্ডি টাড্ডি হামার হিন্দু বাড়ি, হিন্দুর এলাকা ফেলাইছে, হামা কোনোদিন দেখা পাইনি। এইগুলা জিনিস কোনোদিন ঘটে নাই। রাজনীতি তো আগতও ছিল, কংগ্রেস ছিল, সিপিএম ছিল, জনতা ছিল, এসইউসিআই ছিল, হ্যাঁ, তারপরে তৃণমূল হয়েছে, তারপরে বিজেপি আইছে, কিন্তু এরকম ঘটনা হামা দেখি নাই, কোনোদিন ঘটায় নাই। এই যে ঘটনাটা ঘটায়, একটা ভোট পাওয়ার লোভে এই ঘটনাটা যে ঘটায়, কত কি হওয়া পারিলে। হামা ধরো হিন্দুর সংখ্যা বেশি আছে, হামা হামাক মারিবা গেলি, হামা হামাক বস না, সহ্য বসে বস, হামা হামাক 10 জন মারিনি, কিন্তু হামারও তো পাঁচ জনের ক্ষতি হইলে, হামারও তো পাঁচটা মার শাখা ভাঙিলে, উমার পাঁচটা মার যেমন স্বামী হারাইলে, হামারও পাঁচটা মার কিন্তু শাখা ভাঙিলে সেদিন। এই যে একটা ভোটের জন্য, পাওয়ারের জন্য একটা জঘন্য ঘটনা বিজেপি গিলা ঘটায়, এটা হামাক কিভাবে দেখা দরকার? পাওয়ার, শুধুমাত্র পাওয়ার, পাওয়ারের জন্য মিথ্যা একটা কেস সাজিয়ে দিল। আজি দেখো, পাওয়ারের জন্য কি করিল? পঞ্চায়েত ভোটের আগে আগে, তার আগের দিন, ঠিক ভোটের আগের দিন, সেদিন প্রত্যেকটা নেতা তোমার বাহাদুর, অরবিন্দ, বারোপাটিয়া, পাতকাটা, বেলাকোবা, ছয়টা অঞ্চলের নেতা মোর বাড়ি ছিল। কয়টা অবধি? রাতি 1:30টা অবধি মিটিং হামা করেছি, রাতি 1:30টা অবধি। এবার বাপি গোস্বামী বলে গুলি করিল। কোনটে গুলি করিল? তোমার কোল্ড স্টোরের সামনে গুলি করিল। গুলি কোন সময় করিল? ওই বলে গাড়ি থেকে নামিয়া পেচ্ছাপ করবা গেছে, গাড়ির যারা উঠিছে, তারপরে গুলি করিল।
তো এইবার কাহো যদি গুলি করে, গুলি তো সাধারণত করবে সামনে তো না, গুলিটা তো সামনে থেকে করবে, কারণ সামনে থেকে করবা গেলে গুলির স্পিড, গাড়ির স্পিড অনেক গুণ বাড়ি যাবে। আর কাহো যদি এরকম গুলি করে, তাহলে তো আমরা লক্ষ্য ঠিক করে লক্ষ্য করে গুলিটা করি যে আপনার মোবাইল আমরা সার্চ করব, আপনার মোবাইলটা আমরা কি মানে কোন জায়গায় আপনার ছিলেন সেই নেটওয়ার্ক আমরা ধরবো। মুই যেটি আইছু বর্তমান তোমার এঠে, মুই কত টাইমে আইছু, মুই যদি অস্বীকার করু, তাহলে মোর কিন্তু লোকেশন ধরি ফেলাবে। লোকেশন ধরিয়া কবে যে আপনি এত টাইমে অমুক জায়গায় ছিলেন। মুই যদি অস্বীকার করু, লোকেশনটা দেখাবে যে মুই কোনঠে আছু। তাহলে লোকেশন যেলা দেখিবা চাইল, সেলা বাপি গোস্বামী চুপ হয়ে গেল। বাপি গোস্বামী সেলা কথা কয় না। লোকেশন কোঠে ছিল? লোকেশন ছিল ওই সময়টা ছিল, যে সময়টা ডায়েরি দিছে, টাইমটা কইছে, ওই সময় ছিল সাপ্টিবাড়ি, ময়নাগুড়ি সাপ্টিবাড়ি অঞ্চলত ছিল। তারপরে চুপ হয়ে গেল। তোমরা দেখিছেন একটা জেলা প্রেসিডেন্ট গুলি করিল, তারপরে কোনো বিজেপির আন্দোলন নাই, কোনো আওয়াজ নাই। সাধারণ লোকের থেকে ভোটটা নেওয়ার একটা চক্রান্ত। হামা রাজনীতি কেনে করি? তোমার রাজনীতি মিটিং কেনে আসে? এই যে রাজনীতি, ধরো আজি মোক তোমার নেতা বানাইছে, কাকো হামা প্রধান বানাইছি, কাকো পঞ্চায়েত বানাই দিছি, কাকো এমএলএ বানাইছি, কাকো এমপি বানাইছি। এই পাওয়ারটা কার তানে? এই পাওয়ারটা কি ওর তানে, না এই পাওয়ারটা জনগণের তানে? মুই কি একখান লালবাতি নেওয়ার জন্য মুই কি এমপি হম? না মুই জনগণের যাতে ভালো কাজ পরিষেবা পায়, তার জন্য মুই এমপি হম? হিমা পাওয়ারটা ব্যবহার করেছে নিজের জন্য। পাওয়ার হচ্ছে জনগণের জন্য, যাতে জনগণ সুযোগ সুবিধা, কাজকর্ম, যে কোনো অসুবিধায় যাতে পাশে একটা এমপি, একটা এমএলএ, একটা নেতা দাঁড়াবা পারে, তার জন্য হচ্ছে পলিটিক্যাল পাওয়ার। আজি একখান গাড়ি ধরা পড়ল, তোমার এঠে তো আমাকে ফোন করছে, "দাদা, মোর গাড়িটা ধরিছে করে।" মানে কহে যে না। মুই গাড়িটা তো ধরিছে কেন? পুলিশ কি তোর উপর রাগ করি আছে? বলে, "না, না, কাগজ নাই।" কি কি নাই? বলে, লাইসেন্স নাই, হেলমেট নাই, তার পলিউশন নাই। তো ইলা যদি কিছুই নাই, গাড়িখান তুই কেন নিছি? দাদা, হসপিটাল গেছে, অনেক কহে দিলা। মুই তো ফাইন করিম কিন্তু দাদা, ফাইন কিন্তু মুই কম, মুই বিনা ফাইনে কবা না। আর গাড়ির ফাইন হয় 15,000, মুই কোনো 1000 টাকা করেন। কারণ এই ফাইনটা না করলে যদি ছাড়া পায়, তাহলে কবে আমার নেতা আছে, চিন্তা নাই। মুই আর কোনোদিন গাড়ি